মধ্যবর্তী কালীন সরকার এক জায়গায় দাঁড়াইয়া লেফট রাইট করতেছে এই নির্বাচন এই সব কিছু হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এখন বলতেছেন গণতন্ত্রের বিষয় সেখানে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তারা পলাত্ম কাছে তারা যদি ডিসিশন নেয় যে আমরা অংশগ্রহণ করব না আপনি তাদেরকে সুযোগ দিলেন তাহলে কি তারা ইলেকশন মানবে মানবে না তারা তো ডিমান্ড করতেছে যে আওয়ামী লীগে ভোট অধিকারিত হবে আওয়ামী লীগে এলাও করবা এই চাণক্য পন্ডিতের সকল রকমের এই কায়দা কারণ এরা রপ্ত করছে বুঝতে পারছেন এদের কথায় গুরুত্ব দেওয়ার দরকার নাই তোমাদের চরকায় তোমরা তো চরকা খাইতে স্বাধীন হয়েছো গান্ধীর চরকা তোমাদের চরকায় তোমাদের তেল দাও আমাদের চরকায় আমরা তেল দিই আমরা কেমনে নির্বাচন করবো ডিসিশন এটা আমাদের জাতীয় সেটা নিয়ে আমরা ওয়ার্ক করতেছি তোমাদের মাথা না গা ভাইলেও চলবে এইটাই আমি মনে করি বলে দেওয়া উচিত কিন্তু মন্ত্রণালয় আছে তারা কি কথা কথা বলবেন না নির্বাচনটা আপনি বলতে চাচ্ছেন যে আমরা যেভাবে ভালো মনে করি যেভাবে আমাদের দেশের মানুষরা ভালো মনে করে সেই জিনিসটাকে গুরুত্ব দিয়ে আমাদের অবসর হওয়া উচিত এই যদি আপনার প্রত্যাশা হয় তাহলে আপনার কি মনে হয় যে আপনাদের এই প্রত্যাশা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সামনে দিকে অগ্রসর হচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার সরকার এক জায়গায় দাঁড়ায়া лефт রাইট করতেছে এবং একাকজনের একাক চিন্তা কেউ এটাকে পাঁচ বছর ভাবতেছে কোন কোন एडवाйസർ কোন কোন এইবার বসতে ইলেকশন आतेই এখন সেই সরকারের প্রত্যেক অংশ আবার দল হয়ে গেছে বুঝতে পারছেন একটা দল দল হিসাবে তারা বিলকশিত হয়েছে সরকারের একটা অংশ সেটা তার আত্মপ্রকাশ করছে তারা যেমন তারা বলতেছে যে ইলেকশন দেরি করে দিতে হবে ভালো কথা কেন আইন পরিস্থিতি খুব খারাপ তার মানে কি আগামী এক বছর পর্যন্ত কি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকমই থাকবে এক্সপেকটেশন না ভালো হইতে পারে ভালো হলে ইলেকশন হবে কিন্তু আমি তো কোনো দেখি না যে এই সরকারের ভিতরে সেই ধরনের কোন এবিলিটি আছে যে তারা এই জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচন করতে পারবে অনুষ্ঠিত করতে পারবে বলে আমার ধারণা হয় না এইখানে এই সরকার মোটামুটি ভাবে বলা যায় যে সম্পূর্ণভাবে ফেইল করে গেছে সুতরাং তো ডে টু ডে অপারেশনই চালাইতে পারতেছে না আপনি জায়গায় জায়গায় মারা মারি হই চই তাছাড়া এই সরকার সরকার রিয়েল পক্ষ হারাইছে এটা আমরা বুঝে কি বুঝে না আমি জানি না যে এখানে যে অ্যাডভাইজার ছিল সে এক দলের লিডার হয়েছে কেমনে হয় আবার আর একজন অ্যাডভাইজার বলতেছে যদি কোন অ্যাডভাইজারের আবার দল করতে হয় রাজনীতি করতে চায় সে থেকে চলে রিটার্ন করে গেলেই হবে এইটা এটা কোন ধরনের কথা আমি তো বুঝি না এটা তো শেখ হাসিনার যে ইলেকশন করতো সেই ধরনের সে ডাবি ইলেকশন টিলেকশন টাইপের দিকে চলে যাচ্ছে বাংলাদেশের লোকজন মনে হয় ভোট দিতে পারবে না ওয়ান থার্ড লোক এই মুহূর্তে ভোটার ওয়ান থার্ড ভোটার আপনার ভোট দেয় নাই লাইফে বুঝতে পারবেন না যে ভোট দিতে গেলে কি করতে হয় এটা একটা দুর্ভাগ্যজনক আপনার বাংলাদেশের অধিকাংশ লোক জানে না আপনার সবুজ বাতি নীল লাল বাতি হলুদ বাতি মানে কি ট্রাফিকে কারণ কি ইউজ করে না ঠিক তেমনি বাংলাদেশের অধিকাংশ লোক জানে না বয়স হয়ে গেছে প্রায় ফর্টি ভোটই দিতে পারে নাই দেয় দিতে পারেই নাই এশ একটা অদ্ভুত একটা দেশ এখানে যে দরকার ছিল যে এমন একজন এমন একটা সরকার যে সরকার শক্ত হাতে সবকিছু দমন করতে পারত আজকে কি হচ্ছে আমরা এখানে মাইক হচ্ছে ওখানে মহিলাদের পোশাক নিয়ে এই করতেছে আপনারা ট্রেন করতেছে তাকে আবার ফুলের বাগান সারা পাগলি চাকরি পড়ায় ওর জন দলাইতেছে दट नेशन हैज বহু হাতে দমন করতে হবে দমন না করলে আপনি পারবেন না একদিকে আপনার লুটপাট হয় আবার এই আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী সে নানাবিধ কথা বলে বেড়াইতেছে নানাবিধ উল্টাপাল্টা পাল্টা কথা তার উপর তো লোকের আস্থা নাই

হ্যাঁ না উনি বলেছেন যে আমি বলেছিলাম ব্যাখ্যাটা শুনেন উনি বলেছেন আমি বলেছিলাম এখন দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশ যেরকম নাজুক অবস্থা আছে এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনে একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন হয়নি এইগুলি উনি বলছেন আজকে ভালো কথা তাহলে বোঝা গেল যে উনি ওভাবে বলেননি কিন্তু ইন্টারেস্টিং হলো গত বুধবারে উনি আরেকটা ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউটা আজকে ছাপা হয়েছে সেই ইন্টারভিউটা উনি দিয়েছিলেন এএফপি কে খেয়াল করেন আগে দেখেন রয়টার্স এখন দেখলো এএফপি কে এখন এএফপি তে কি বলছেন আবার কি বলছেন আমি খুব শোনাচ্ছি এবার এরপি বলছেন দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয় কে বলছেন তাহলে এখন ভুল ব্যাখ্যা হয়েছে ভুল কোর্ট হয়েছে তাহলে কে তুমি একই বলছেন এখন আবার ব্যাখ্যা দিবেন নাকি আরেকটা

যেমন করলো যাই হোক মোট কথা যে জিনিসটা ইউরোপে এক সময় কথা বলে ইলেকশন নিয়ে ইলেকশন নিয়ে তো কেউ কেউ বলে যে ইলেকশন নিয়ে করবেন না এই ধরনের কথা আমি শুনছি থেকে এখন সাধারণত তো ইলেকশন যে হবে সেটা ব্যাপারটা তো মন্ত্রীসভার ডিসিশন। তো মন্ত্রীসভা ডিসিশন। এটা না যে একজন কল্পনা করে বলে দিল। কোনদিন মন্ত্রীসভায় কি আলোচনা হয়েছে যে আজকে মন্ত্রীসভায় কেবিনেট সেক্রেটারি কি কোনোদিন ব্রিফিং দিয়েছে যে আলোচনা হয়েছিল এখন একটা নির্ধারিত হয়েছে এত সময়ের মধ্যে বা এত তারিখে কিংবা এত সময়ের মধ্যে ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে এ ইকম রিকোয়েস্ট করবে ইলেকশন কমিশন নির্দেশনা করবে তাকে রিকোয়েস্ট করবে এইটা আমার কাছে মনে হয় না প্রকৃতপক্ষে এরা ই না মানে সিনসিয়ার না ইলেকশন পাওয়াটা পায় আর একটা বিষয় হচ্ছে যে এরা এরাই করতেও করবে না সুতরাং এই ইলেকশনে সব বাদ এই সরকার আন্ডারে এটা ক্লিয়ার করবে অন্য সরকার অন্য সরকার কেন অন্য সরকার আচ্ছা মোটামুটি ইন্টারিম গভর্নমেন্টের ইলেকশনের দায়িত্ব হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের বাংলাদেশে থার্টিন অ্যামেন্ডমেন্ট যেটা কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা থার্টিন অ্যামেন্ডমেন্টের সে থার্টিন অ্যামেন্ডমেন্ট ইন ফোর্স আপনার ফিফটিন অ্যামেন্ডমেন্ট দ্বারা থার্টিন অ্যামেন্ডমেন্টকে কিল করা হয়েছিল মানে ইনঅ্যাক্টিভ করা হয়েছিল এখন ফিফটিন অ্যামেন্ডমেন্ট তো বাতিল হয়ে গেছে মোস্টলি সুতরাং থার্টিন অ্যামেন্ডমেন্ট এখন এসে আছে এখানে কিছুটা রিভিউ করতে চাইছে কেউ কেউ এটা করে না আপনার থার্ড এভেনমেন্ট অনুসারে একটা ই করেন ক্যাটাল গভর্নমেন্ট ফর্ম করেন সেখানে দেওয়া আছে একদম স্ট্রাকচার যে কে চিফ হবে সে কে চিফ হবে চিফ হবে তো আপনার ইমিডিয়েট পাস চিফ জাস্টিস ওবায়দুল রহমান ওবায়দুল হক সে ওবাইদুল হাসান ওবাইদুল হাসান যদি রিফিউজ করে বা অ্যাভেলেবেল না হয় তাহলে নেক্সট চিফ জাস্টিস এইভাবেই তো আছে তা সুতরাং আমরা কেন ওইটাই যাই না ওটা না যাওয়া সম্ভব হয় তাহলে আইন মন্ত্রণালয় বলা দরকার যে থার্টি অ্যামেন্ডমেন্ট আদালতে আমরা বহাল করছে কিন্তু আমরা সেটাকে ই করব না মানে মানবো না এই যে কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাচ্ছে এই থার্টি অ্যামেন্ডমেন্ট কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য বহাল করার জন্য সবাই এত আন্দোলন করছে

অটোমেটিক করলেই কিন্তু আপনি দেখবেন এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হবে আমি তো মনে করি না যে ওবায়দুল হাসান হাসানের আন্ডারে ফিলিফিয়াল নির্বাচন হবে কেয়ারটেকার গভর্নমেন্ট হোক বা না হোক সে ফিলিফিয়াল নির্বাচন করতে পারবে না বা করবেও না আমরা একটা উই আর হেডিং টুয়ার্ডস এ কনস্টিটিউশনাল ক্রাইসিস ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড তার মানে আসলে আপনি বলতে চাচ্ছেন যে কোন কিছুই যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে না

তবে যখন আমি পৌঁছে ঢাকা নিয়ে বলছি যে সরি স্যার ভুলে গেছে আমি গুলশানের রাজা আমি যেভাবে যাবো সেভাবে যাবো গাড়ি গেছে ইট দেয়া গাড়ির গ্লাস্লাস ভেঙে ফেলেছে বনেটোর পুরো উঠে বসছে তারপর তার ছবি ছাপা হয়েছে ইয়েতে তারপর আরেকটা বিয়ে বলছে যে এই লোকটা আমার সঙ্গে ওরকম করছিল সে লোক ঘুরে আসছে এই দিকে দিচ্ছে সে এ আর ঘুমকে দিচ্ছে বাইরে ফেলা ঘুরে ফেলাবো এগুলো কি মানে দেশে এইগুলির ব্যাপারে কি সরকারের কোনো ভূমিকা থাকা উচিত না সরকার চুপ করে থাকবে তারা কিন্তু দেখবে না উজাউদ্দিনের সময় যে মগ পর্তুগিজ ছত্রগ অ্যাটাক করতো এখানে ছিল মগের মূল্যক এখন হয়েছে কি মবের মূল্যক মবের মূল্যক হয়েছে মগের মূল্যক আর নাই এখন মবের মূল্যক হয়েছে আর একটা নতুন শব্দ বাংলাদেশ বাংলা ভাষার যোগ হচ্ছে এনরিচ করছে মব ডাকাতি আচ্ছা মব ডাকাতি একটা নতুন শব্দ মব ডাকাতি মব ক্রিয়েট করে একটা ভাষায় ডুইকা ডাকাতি ডাকাতি করে নেওয়া যাচ্ছে অবনতি ঘটছে এই ইরু সাহেব পারতেছে না কেন ইরু কেন এই একজন স্বরাষ্ট্রমন্ত্রী নেয় না কঠিন মানে নর্মাল বুদ্ধির নর্মাল কাজকর্ম করতে মানে একজন নেয় না কেন চিন্তা করে যে সব ঠিক আছে বিকে বললো সব ঠিক আছে আগের থেকে কি জিজ্ঞেস করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম খারাপ হয়েছে কিনা বলে আগে যাচ্ছিল সেরকমই আছে আগে তো খারাপ ছিল আগে শেখ হাসিনা আমলে যদি ভালোই থাকতো তাহলে এত ছাত্র ছাত্রী নাই ম্যা এত লোকজন নাই বা আমরা তাকে উৎখাত করলাম দুই লোক মারা গেল উনি সেটার সাথে তুলনা করে এটার সাথে তুলনা করলে হবে না আমাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা বিহিত করতে শুধু ঢাকায় না সারা বাংলাদেশে বিহিত করতে হবে এখানে গ্রামে কোন মানুষের নিরাপত্তা নাই থানায় কেস নেয় না আপনি জানেন এই যে ক্রাইম স্ট্যাটিস্টিক্স টা সঠিক না থানায় কেস নেয় না আবার অনেকে যায়ও না যে পুলিশ পুলিশ নিজেই তো মানে একটা হতাশাগ্রস্ত একটা বাহিনী হয়ে গেছে তাদেরকে ই করার জন্য আরো পুলিশ নেওয়া দরকার ছিল আরো পুলিশ যদি তারা নিত ছয় মাসের কিন্তু ট্রেন্ড হয়ে যেত সিপাহ তো ট্রেন ট্রেন্ড হয়ে যেত আর একটু দেরি হইতো আহ কিন্তু সেটা করলো না সেটা না করলে অনেক পুলিশ আপসেন পুলিশ বাহিনীতে নেট ঘাটতি আছে আপনি সেই ঘাটতিটাও পূরণ করবেন না

মনে করছে যে তার সম্পত্তির হিসাব দিয়ে এবং পাবলিক করে দিচ্ছে এবং তাদের পিএসএ করছে